কি বলেন, শিক খুলতেছেন নাকি? এটা বিক্রি করবেন? হুম। প্রতিদিন কীরকম তোলেন?
হালকা
হালকা পাতা দুই চার পাঁচ কেজি হয়। হাতুড়ি হলে তো ভালোভাবে তুলতে পারতেন, হাত দিয়ে আর কত তুলবেন? আপনার বাসা কোন জায়গা?
বাসার মধ্যবাট
মধ্যপাড়া কোন জায়গা?
মুদ্রা
গোদারাঘাট। হুম। আপনি যে পরিশ্রম করতেছেন, এটা তো কত করে কেজি বিক্রি করেন? পঞ্চাশ টাকা। সারাদিনে কয় কেজি নিতে পারবেন? সারাদিন কয় কেজি তুলতে পারবেন?
সাত আট কেজি।
সাত আট কেজি তুলতে পারবেন? হুম,
আর যেদিন যা দাম হয় পাঁচশো ছশো, ঢাকা শহর তো বসে থাকে যায় না।
তা তো অবশ্যই। তো কয়টা তুলছেন? আজ তো তুলতেই পারেন নাই, আচ্ছা তুলতে পারেন নাই তো বেশি। কয় কয় গ্রাম তুলছেন? এই দুই টুকরা রড। এই এদিক যা, হারামি করে হারামি। যে রোদ আর যে পরিশ্রমের কাজ।
কাজ নিয়ে কী করবো?
হুম,
মার্কেটে মার্কেটে বসে থাকলেই কাজ পাওয়া যায় না। হ্যাঁ,
আপনি এমনি কি কাজ করেন মূলত?
আমি আমি একটা গানের শিল্পী, আমি একটা গানের শিল্পী, ঢাকায় শুনেছি একটা গানের একটা ইয়ে দিয়েছিল।
গানের শিল্পী। কোন কি গান গাতে পারেন? গান তো দেখি শুনি কীরকম গান গান,
আমি আমি যন্ত্র ছাড়া আট রকম যন্ত্র বাজাবো, মুখ দিয়ে কোনো যন্ত্র লাগবে না।
বুঝি নাই,
আমি যন্ত্র ছাড়া আট রকম যন্ত্র বাজাবো মুখ দিয়ে, কোনো যন্ত্র লাগবে না।
বাজান তো দেখি।
কামটা শেষ কর।
আচ্ছা কোন কি, তাহলে তো ভালোই আপনার প্রতিভা আছে, বাট আপনার অথচ এই দেশে মানুষ হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে নিয়ে চলে যাচ্ছে, বাইরে টাকা পাচার করতেছে, আর আপনারা অল্প কয়টা টাকার জন্য কি পরিশ্রমটাই না করেন। তাই একটা ভিডিও করলাম, বুঝছেন?
আমার একটা ইউটিউবে ছোট্ট একটা চ্যানেল আছে, মানে বড় চ্যানেল না, ছোট, মাত্র ধরেন যে উনত্রিশশো সাবস্ক্রাইবার আছে। মানে রোজার মধ্যে আমার চ্যানেলটা আমি মনিটাইজ পাইছি, বুঝছেন, বেশি দিন আগে পাইও নাই। তাই চিন্তা করলাম যে আপনি কাজ করতেছেন, দেখি আপনার কাজের একটা ভিডিও বানাই। তা এই এই রড পাঁচশো টাকা রড গুছাতে গুছাতে আপনার কতক্ষণ লাগবে?
এই যে একটা এই পাইপের এ পাইছি, এটা প্রায় আধা কেজি এক কেজি হবে,
ওটা এটা এটা কত করে কেজি?
এটা পঞ্চাশ টাকা।
এটা কি লোহার?
হ্যাঁ,
ওটা ওটাও লোহা না? ও বুঝতে পারছি। আপনারা আসলে কাজ করেন তো আপনারা বোঝেন, এটা আসলে আমাদের সারাদিন ভরেও বোঝা সম্ভব না। আমি আপনি আপনি বললেন যে আমি চার পাঁচশো টাকা করতে পারি, এটিতে চার পাঁচশো টাকা কীভাবে করবেন?
ওই যে সকালবেলা সকাল থেকে এই পর্যন্ত তিনশোটা বের করে গেছে, আর দুইশোটা তো
তিনশো টাকা করছেন, কোন জায়গা থেকে নিছেন এটা?
ওই যে ওই যে ওই সেনাবাহিনীরা কাটতেছে, হন্তে বানাইছি।
হুম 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 মানে ওই যে যেখানে কাটতেছে ওই জায়গাতেই নিছেন। ও এই যে আপনার এমনি প্লাস্টিক প্লাস্টিক নেন না,
হাফ প্লাস্টিক যা পাই এই সবই। এটা আবার এটা চলে না কালোটা, এই যে সাদা বোতল এটা চলে না, ওই সেভেন আপের বোতল ওই কালো ছাড়া
এগুলো চলে না নাকি বিক্রি করে? এগুলো কালোটা চলে না? ও হুম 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 ওইগুলো চলে।
ওই টাইগার বোতল চলে না।
হুম হুম বুঝতে পারছি। তার মানে আপনারা আপনার ফ্যামিলিতে কয়জন আছে লোক সংখ্যা?
আমি আমার ফ্যামিলি মা বাবা সব আছে, আমি এখানে বেশি করি না।
বিয়ে শাদী করেন নাই? মানে মা মা নাই, বাপ আছে, ভাই আছে। ভাইরা কি করে?
হুম, বিদেশ
মানে ভাইরা কি করে? বিদেশ। কোন দেশে থাকে?
মালাই
মালয়েশিয়া। আপনি গ্রামের বাড়ি কোন জায়গায়?
সাতক্ষীরা খুলনা, সাতক্ষীরা।
খুলনা। খুলনার মানুষ তো অনেক ভালো হয়, খুলনার মানুষ অনেক ভালো। আমার কয়েকজন বন্ধুর সাথে আছে খুলনার। আমি যখন আপনার কলা পড়াশোনা করছি না অ্যাডাল্ট কলেজে, তখন খুলনার কয়েকজন বন্ধু ছিল আমার, অনেক ভালো, তারা অনেক ভালো ব্যবহার তাদের, তাদের সাথে মিশছি, একসাথে করছি, খুব ভালো ছিল। ঠিক আছে, ঠিক আছে, কাজ করেন। আর কাজ শেষ হলে আপনি একটা গান শোনাবেন, গানটা।